Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল আংটির ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইন থাকবে 22 carat, hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলবো। ফার্স্টে দেখো, তোমাদের যে ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্যান্ড রিং টাইপের ডিজাইন যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে সিঙ্গেল লেয়ারের খুব সুন্দর সরুর মধ্যে ডিজাইন। ওয়েট যাচ্ছে মাত্র 870 মিলি, 0.870 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7400 টাকা, 7400-এ তোমরা এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। আজকের প্রতিটা কালেকশন তোমাদের gold and silver এম্পোরিয়ামতে থাকবো, দেখাবো। প্রতিটা ডিজাইন তোমাদের কিন্তু HUID marking সহ থাকবে। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, অনেকটা আগেরটার মতনই ডিজাইন, কিন্তু এটা দেখো আগেরটায় সিঙ্গেল একটা বল ছিল ওপরে, এটাতে চারটে এরকম মটর দানার মতো ওয়ার্ক যাচ্ছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 80 মিলি, 1.080 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8900 টাকা, 8900। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু সিমিলার অনেকটা, তবে এটাতে এইটা ওই যে মটর দানার যে ডিজাইনটা সেটা একটু বড় বড় রয়েছে, তিনটে ডিজাইন রয়েছে। খুব সুন্দর লাগছে এই ডিজাইনটাও দেখতে। 1 গ্রাম 160 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আংটির কালেকশন, একদম নতুনত্ব ইউনিক আংটির ডিজাইন যাচ্ছে এগুলো। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র 9600 টাকা, 9600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা আংটির কালেকশন। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা খুব সুন্দর ব্রাইডাল স্পেশাল আংটির ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু বিয়েতে ক্যারি করার জন্য বা কাউকে গিফট করার জন্য কিন্তু একদম আদর্শ কালেকশন যাচ্ছে। স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে যাচ্ছে, 1 গ্রাম 660 মিলি যাচ্ছে, এটার ওয়েট 1.660 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 13,700 টাকা, 13,700-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা আংটির কালেকশন শুধুমাত্র gold and silver emporium থেকে। নেক্সট দেখো, তোমাদের একটা খুব সুন্দর ব্যান্ড রিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো ব্যান্ড রিংগুলো কিন্তু খুবই নর্মালি খুব সুন্দর দেখতে হয়, তবে এই ডিজাইনটা একদম ইউনিক যাচ্ছে। দেখো ওপর নিচে খুব সুন্দর একটা পার্লের মতো ডিজাইন করা, মানে মতির মতো গোল্ডের ওয়ার্ক করা রয়েছে এবং সেটা দিয়ে লাইনিং করা রয়েছে। এটা কিন্তু ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। ওয়েট 1 গ্রাম 810 মিলি, 1.810 গ্রাম, দাম 15,000 টাকা, 15,000। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা আংটির ডিজাইন, বেশ সুন্দর ইউনিক একটা আনইভেন প্যাটার্নে আংটির ডিজাইনটা গেছে। তার মধ্যে খুব সুন্দর দেখো ম্যাটের মধ্যে ছিলেকাটা ডিজাইনগুলো, বল বল প্যাটার্নে ওয়ার্ক গেছে, খুব সুন্দর ডিজাইন ডাস্টিং ওয়ার্কের মধ্যে। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 20 মিলি, 2.020 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে 16,700 টাকা, 16,700। নেক্সট দেখে নাও আরও একটা ব্যান্ড রিংয়ের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর আংটির ডিজাইন অ্যাভেলেবেল, আমি তোমাদের মোটামুটি দেখানোর চেষ্টা করছি সব ধরনের টাইপ। এছাড়াও দোকানে ভিজিট করলে তোমরা কিন্তু প্রচুর ডিজাইন আরও পেয়ে যাবে, যেগুলো ভিডিওতে হয়তো দেখাতে পারবো না। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 470 মিলি, 1.470 গ্রাম, দাম যাচ্ছে 12,100 টাকা, 12,100-এর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা ব্যান্ড রিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখো এই ডিজাইনটাও যাচ্ছে, ভারী সুন্দর। দেখো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ওপর নিচে এরকম সুন্দর ওয়ার্কটা গেছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 930 মিলি, 1.930 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে মাত্র 15,900 টাকা, 15,900-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা আংটির কালেকশন, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। তোমরা যারা আমাদের চ্যানেল দেখে দোকানে ভিজিট করছো তারা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট, মাত্র 299 পার গ্রাম মেকিং চার্জে তোমরা এই গয়নাগুলো নিজের করে নিতে পারো। নেক্সট দেখো যে আংটিটা দেখাচ্ছি, এটাও একটা ব্যান্ড রিং যাচ্ছে। দেখো রিংয়ের ওপরে 3D প্যাটার্নে একটা খুব সুন্দর গোল্ডের ওয়ার্ক গেছে, যেটা ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। বেশ চড়া যাচ্ছে ডিজাইনটা। এগুলো কিন্তু তোমরা টোতেও পরতে পারো, মানে বুড়ো আঙুলে পরতে পারো বা যে কোনো আঙুলে ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগবে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 820 মিলি, 1.820 গ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 15,000 টাকা, 15,000-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে ব্রাইডাল একটা রিংয়ের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্রাইডাল আংটির কালেকশন যাচ্ছে। দেখো ডিজাইনটা কতটা সুন্দর গেছে, পুরো আই প্যাটার্নের একটা ওয়ার্ক গেছে, একদম ট্র্যাডিশনাল ডিজাইন, খুব সুন্দর। ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 500 মিলি, অর্থাৎ 2.5 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে 20,600 টাকা, 20,600-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা আংটির ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ওয়ার্কটা কি দারুণ, ফ্লাওয়ার মোটিভের মাঝখানে ওয়ার্ক, সাইডের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। ওয়েট 2.470 গ্রাম, 2 গ্রাম 470 মিলিতে তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 20,400 টাকা, 20,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে আকর্ষণীয় একটা আংটির কালেকশন, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। ব্রাইডাল স্পেশাল প্রচুর কালেকশন কিন্তু এই দোকানে চলে এসেছে এবং বিয়ের সিজনও যেহেতু চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিজের করে নাও। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। দেখো 2 গ্রাম 390 মিলি এরকম পেয়ার একটা ডিজাইন, খুব সুন্দর ডাবল একটা ফ্লাওয়ার ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো মানে অনেকটা দেড় প্যাচ টাইপের বলতে পারো এই আংটিটাকে। ওয়েট 2 গ্রাম 390 মিলি, 2.390 গ্রাম, দাম 19,700, 19,700। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা খুব সুন্দর অনেকটা বাউটি রিংয়ের মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা বাউটি রিং নয়, খুব সুন্দর একটা রিংয়ের ডিজাইন, বেশ চড়ার মধ্যেই গেছে। ওয়েট 2 গ্রাম 370 মিলি, 2.370 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 19,600 টাকা, 19,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক্সক্লুসিভ একটা আংটির কালেকশন শুধুমাত্র gold and silver emporium থেকে। নেক্সট যে ব্রাইডাল আংটির ডিজাইনটা দেখাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর, বেশ বড়োর মধ্যে গেছে, ট্র্যাডিশনাল প্যাটার্নে আংটির ডিজাইনটা যাচ্ছে, খুব সুন্দর আংটিগুলো যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি অ্যাডজাস্টেবলের মধ্যেই পেয়ে যাবে। লাইট ওয়েটের মধ্যে অ্যাডজাস্টেবল প্রচুর রিংয়ের ডিজাইন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। এছাড়াও রয়েছে কিন্তু আমব্রেলা রিংয়ের ডিজাইন। আমি তোমাদের আজকে এরকম লম্বা টাইপের কিছু আংটি দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট 2 গ্রাম 600 মিলি, 2.600 গ্রাম, দাম 21,500। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর গ্লসি ফিনিশিংয়ে ওয়ার্কটা গেছে, মানে একবার দেখলেই পছন্দ হয়ে যাবে, এতটাই সুন্দর কালেকশন। নিখুঁত একটা ওয়ার্ক, ওয়েট 2 গ্রাম 700 মিলি, 2.700 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 22,300 টাকা, 22,300-এ তোমরা এরকম সুন্দর দেখতে একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। নেক্সট দেখে নাও, তোমাদের একটা লম্বা আংটি দেখাচ্ছি এবার। দেখো এরকম লম্বা টাইপের আংটির ডিজাইন যাচ্ছে কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। তোমাদের চেষ্টা করছি আজকে সমস্ত কালেকশন মোটামুটি আন্ডার 3 গ্রামস 4 গ্রামসের মধ্যে দেখানো, তার মধ্যে তোমাদের 1 গ্রামের নিচের কালেকশনও দেখিয়েছি, আর এগুলো সবই 3 গ্রামের নিচে যাচ্ছে, একদম ব্রাইডাল আংটি যাচ্ছে প্রত্যেকটা। এটার ওয়েট 2 গ্রাম 750 মিলি, 2.750 গ্রাম, দাম 22,700, 22,700। নেক্সট যে ব্রাইডাল রিংটা দেখাচ্ছি এটাও দেখো কতটা লম্বা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে এতটা লম্বা রিং এতটা লাইট ওয়েটে সত্যিই কিন্তু কল্পনা করা যায় না। একমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামে কিন্তু পারে বউবাজারের বুকে এরকম সুন্দর সুন্দর আংটি এতটা কম ওয়েটে প্রোভাইড করার জন্য। তার সাথে আবার যাচ্ছে এতটা কম মেকিং চার্জ, যেটা কিন্তু কোথাও পসিবল নয়। এটার ওয়েট 2 গ্রাম 900 মিলি, 2.900 গ্রাম, দাম 23,900। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন আংটির, লম্বা টাইপের আংটি তোমাদের বলেছিলাম দেখাবো আজকে গোটা ভিডিওটা জুড়ে। খুব সুন্দর সুন্দর ব্রাইডাল আংটি, এগুলো কিন্তু কোনোদিনও পুরনো হয় না, এই ধরনের ডিজাইন খুবই সুন্দর লাগে হাতে পড়লে। ওয়েট 2 গ্রাম 720 মিলি, 2.720 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আংটির কালেকশন, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 22,400 টাকা, 22,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর আকর্ষণীয় একটা আংটির কালেকশন। তোমাদের জানিয়ে রাখি গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামে কিন্তু রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। যারা তোমরা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আর প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমরা কিন্তু এই কালেকশনগুলো নিজের ঘরে বসে পেয়ে যেতে পারো। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ, পুরোটা দেখিয়ে দিয়েছি তোমাদের। মাঝখানে বরফি প্যাটার্নে ওয়ার্ক গেছে। ওয়েট 3 গ্রাম 690 মিলি, 3.690 গ্রাম, দাম 30,400, 30,400। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু আরও লম্বা একটা রিং যাচ্ছে, খুব সুন্দর, মাঝখানে একটা ফ্লাওয়ার ডিজাইন, সাইডের ওয়ার্কটাও কিন্তু বেশ ভালো। 3 গ্রাম 150 মিলি, 3.150 গ্রামে এরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 26,000 টাকা, 26,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা আংটির কালেকশন। প্রতিটা ডিজাইন কিন্তু HUID hallmark, 22 carat hallmark 916 plus HUID marking সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা ভালোভাবে ডিজাইনটাকে ডিফাইন করা রয়েছে, পুরো গ্লসি ফিনিশিংয়ের মধ্যে গেছে, ম্যাটের মধ্যে গ্লসি ওয়ার্ক। ওয়েট 3 গ্রাম 750 মিলি, 3.750 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 30,900 টাকা, 30,900-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ব্রাইডাল রিংয়ের ডিজাইন শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। আমি তোমাদের আজকে মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখানোর চেষ্টা করেছি। আরও প্রচুর প্রচুর ডিজাইন দোকানে অ্যাভেলেবেল, তার জন্য দোকানে অবশ্যই ভিজিট করতে হবে। আর যদি না ভিজিট করতে পারছো, সেক্ষেত্রে ভিডিও কলিংয়ের মাধ্যমে তোমরা কালেকশনগুলো দেখে পছন্দ করে ঘরে বসে কেনাকাটা করতে পারো। এই ডিজাইনটা দেখে নাও, লিফ লিফ প্যাটার্নে ওয়ার্কটা গেছে। ওয়েট 3 গ্রাম 700 মিলি, 3.700 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আংটির কালেকশন, যার দাম চলে যাচ্ছে 30,500 টাকা। 30,500-এ তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশন দেখাচ্ছে, এটাই কিন্তু আজকের হাইয়েস্ট ওয়েটের একটাই তোমাদের আংটি দেখালাম 5 গ্রাম রেঞ্জের। বাকি তোমাদের চেষ্টা করেছি সমস্ত কালেকশন মোটামুটি 3.5 থেকে 4 গ্রামের মধ্যে রাখার জন্য। তো এটা দেখো, লাস্ট কালেকশন একটু হেভি ওয়েট দেখিয়ে দিচ্ছি। একটা বেশ বড় আংটি, মানে এতটাই বড় যে প্রায় পুরো আঙুলটাই কভার করে যাবে। ওয়েট যাচ্ছে 5 গ্রাম 90 মিলি, 5.090 গ্রাম। দাম চলে যাচ্ছে 42,000 টাকা। 42,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ব্রাইডাল রিংয়ের কালেকশন। আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবলই যাচ্ছে। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে একদম ভুলবে না। শেয়ার করতে থাকো আমাদের ভিডিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো।